আলিপুরদুয়ারের একটি নামকরা হোটেল ষোলো আনা বাঙালি, সেই হোটেলে আমরা পরিবারের সবাই মিলে ছুটির দিনে চলে এলাম। ধরে যাব, কি কি আইটেম খাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার মেয়ের খুব ইচ্ছে এই হোটেলে একদিন খাবে। তিনজনে তিন রকম খাবার অর্ডার দিলাম। আমি তো সর্বভুক, সবই খাই। আমার মেয়ে আবার মাছ খেতে ভালোবাসে না। আমার মেয়ে চিকেন, আমার মিসেস আবার নিরামিষ খায়, তার জন্য পনির। আমি নিলাম কাতল মাছ। তারপরে জমিয়ে খাওয়া দাওয়া করে সবারই ভালো লাগলো। এত সুন্দর সাজিয়ে দিয়েছে, কত রকম আইটেম দেখুন,
চাটনি, বেগুনি, স্যালাড, এটা কি কোনো একটা শাক হবে, এটা মাছের ডিম, ডাল, জানি না এটা কি, শালগম হবে। এটা অনেক আইটেম, অনেক আইটেম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মাছ আছে, মাছ আছে। শাক দিয়ে খেয়ে দেখি। কাঁচা লঙ্কা দিও। হ্যাঁ,
ষোলো রকমের পদ এখানে রয়েছে। সবগুলোর নাম আলাদা আলাদা করে তো আমি বুঝতে পারছিলাম না। এই যে দেখুন, আর ওরা তো এই আইটেমগুলো নেয়নি, ওদের পছন্দ মতো আইটেম নিয়েছে। খাওয়া দাওয়া সেরে সবাই মিলে আবার চলে এলাম বাড়িতে। সত্যি আজকের দিনটা ভালোই কাটলো। আমার মেয়ে, আমার মিসেস দুজনেই আনন্দিত। হোটেলের খাবার তাদের কাছে ভালোই লেগেছে। প্রত্যেকটা আইটেম খুব সুন্দর হয়েছে। সত্যি কাতল মাছটা খুব টেস্টি ছিল। আমার মেয়ে বলল আবার চিকেন খেয়ে দেখো। চিকেনটাও খেয়ে দেখলাম, চিকেনের পিসগুলি খুব সুন্দর ছিল এবং টেস্টি ছিল। লাস্ট আইটেম চলে আসবে চাটনি, দই, মিষ্টি। আমরা অপেক্ষা করছি, একেবারে বিয়ে বাড়ির মতন খাওয়া।
হ্যাঁ, আমার খালি মিষ্টি দাও। একেবারে বিয়ে বাড়ির খাওয়া, চাটনি, মিষ্টি, দই। মিষ্টি না, এখানে দই দাও কেন?
মিষ্টি লাগলো না।
ওদেরকে দই দাও।
দই দই
আমি খাওয়ার পরে মাছ মাংস খেলে দই খাই, আমার অসুবিধা হয়। আমার লাগবে না, ওইখানে দাও, আমারটা ওইখানে দাও। করতে চায় না। হ্যাঁ হ্যাঁ দাও।
হবে।
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করলাম। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন। টাটা।